হ্যালো গাইস, কেমন আছো বলো? আশা করি ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। আজকে দেখো তোমাদের জন্য আমি কৈ মাছের একটা দারুণ রেসিপি নিয়ে এসেছি। তো দেখতেই পাচ্ছ এখানে বেশি আমি ফেলে দিই মানে ঢেলে দিয়েছি গো তোমাদেরকে দেখানোর জন্য। যে দেখো কত বড় বড় কৈ মাছ, দেখছো কত বড় বড় কৈ মাছ। তো এরকম বড় বড় কৈ মাছগুলো আমরা পুকুর থেকেই, মানে পুকুরে ছেঁচানো হয় না, ওই ছেঁচানো থেকেই পেয়ে মানে ওখান থেকেই কিনে নেওয়া হয়েছে। তো সেখান থেকেই দেখছো এত বড় বড়, পুরো বলতে গেলে দু পিস করা যাবে এরকমই। ক্যামেরাতে বোঝাতে পারছি কিনা বুঝতে পারছি না, কিন্তু এরকমই বড় বড় কৈ মাছ। তো চলো দেখো আবারও দেখাচ্ছে, দেখছো এত বড় বড় কৈ মাছ। তো আমি কৈ মাছগুলোকে নিয়ে সত্যি আমি কৈ মাছ খেতে এমনিতেই খুব ভালোবাসি, আর কৈ মাছ মানে দেখতেও আমার ভীষণ ভালো লাগে। তো সারাক্ষণ আমি শুধু দেখছিলাম। তো তারপরে রান্না করবো, বাট ঠিক এখনও শুরু করিনি। তো তারপরে আমি দেখছো আমি একটু ঘুম থেকে সবে উঠেছি, তাই চোখ দুটো ফুলে গেছে। তো ঘুম থেকে উঠে ভাবছিলাম যে কী করব কী না করব, তাই ভাবছিলাম আমি। আর তারপরে তো একটু নিজের একটু ফটো ফটো তুলছিলাম, একটু মানে ফেসবুকে একটু স্ট্যাটাস দেওয়ার জন্য। তারপরে একটু গরম গরম একটু চা, তো একটুখানি বাকি ছিল, অনেকটা খাওয়া হয়ে গেল, তো তোমাদের সাথে তাই শেয়ার করলাম। তো দেখো আমি মাছগুলোকে কেটে নিয়েছি, এভাবে কেটে নিয়ে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর হচ্ছে এখানে হচ্ছে লবণ দেবো, হলুদ দেবো। তো প্রথমে আমি এই হলুদটা ভালো করে দিয়ে দিয়েছি, একটু বেশি করে দিয়ে দিয়েছিলাম, আর একটু লবণ দিয়ে দিয়েছিলাম। দেওয়ার পর একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি। তো দেওয়ার পর ভালো করে আমি মাখিয়ে নেবো। তোমরা অ্যাড করতে পারো জানো, মানে একটু তেল অ্যাড করতে পারো। তো এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, আদা রসুন বাটা, সর্ষে বাটা সব নিয়ে নিয়েছি। এগুলো হচ্ছে তেল কই বানাবো, তো একটু অন্য রকমের ঝাল ঝাল একটু বানাবো ইচ্ছে আছে। তো এখানে কড়াতে আমি কড়াটা গরম হয়ে গেছে, আর একটু সকালে রান্না হয়েছিল তো সেটা ছিল। আর এখানে হচ্ছে নোটে শাক আমি ভাজবো, তাই আমি এখানে ভাপাতে দিয়েছি। আর হচ্ছে এখানে তেল দিয়ে দিয়েছিলাম, তেলটা ভালো করে সর্ষের তেল একটু ভালো করে গরম হয়ে গেলে তাতে একটু দেখবে লবণ আর একটু হলুদ দিয়ে তারপরে মাছগুলো দিলে না ভালো হয়, তাতে মাছ ফাটেও না, তলাতে বসেও যায় না। মাছ ভাজা হয়ে গেলে আমি এখানে নিয়েছি তেলে মানে তেজপাতার ফোড়ন নিয়ে নিয়েছি। এরপরে আমি কাঁচা লঙ্কা আর কাঁচা লঙ্কা না পেঁয়াজটা দিয়ে দিয়েছি। শুকনো লঙ্কা তেজপাতা দেওয়ার পর আমি পেঁয়াজটাকে দিয়ে দিয়েছি। তো এরপর এটাকে ভাজা ভাজা করে নেবো সুন্দর করে। একটু ভাজা ভাজা না করলে আবার হবে না, বুঝতে পেরেছো? একটু লাল লাল করে একটু ভেজে নেবো। তারপর একটু লবণ দিয়েছি যাতে একটু মজে মতো যায়, বুঝতে পেরেছো? তো এরপর আমি ভালো করে ভাজবো।
ভালো করে একদম পুরো লাল লাল করে একদম পুরো ভাজতে হবে, যতক্ষণ না লাল লাল হবে আবার ছাড়া যাবে না, বুঝতে পেরেছো? তারপরে আমি দেখো এখানে কাঁচা লঙ্কা আর টমেটো একদম পুরো এক হাতে করে নেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু এক হাতে আবার হলো না, বুঝতে পেরেছো? আবার আরেকটু আবার নিয়ে নিলাম। তো এর সাথে আবার আরেকটু এরকমভাবে করতে শুরু করলাম, একদম পুরো ঠাস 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 এরকমভাবে করছিলাম। তারপর একটু চিনি দিয়েছিলাম স্বাদের জন্য, বুঝতে পেরেছো? পেঁয়াজ দিলে আবার অনেকে আবার চিনি অ্যাভয়েড করে, কিন্তু চিনিটা একটু দেবে স্বাদের জন্য, ভালো লাগে। তো আদা রসুনের পেস্ট আবার একটু দিয়ে দিলাম, যাতে কাঁচা গন্ধটা যেন না থাকে, একটু ভাজা ভাজা হয়ে গেলে বেশি ভালো লাগবে। তো এবার একটু এর সাথে একটু আবার হলুদ দিলাম, আবার একটু লবণও দিলাম, কারণ হলুদ লবণ আবার একটু না দিলে আবার হবে না। একটু লঙ্কার গুঁড়োও দিয়ে দিলাম, একটু লাল লাল একটু ঝাল ঝাল একটু হলে ভালো লাগবে। তো বেশ ভালো করে তোমরা এদিক ওদিক করে, আমি দেখাতে পারছিলাম না, কেননা আমার এক হাতে মোবাইল আর এক হাতে হচ্ছে খুন্তি, কীভাবে সম্ভব বলো? মানে কড়াটাকে ধরে তারপর তো করবো। তো মশলাটা যাতে পুড়ে না যায় একটু সামান্য জল দিয়ে ভালো করে একদম পুরো কষে মেজে একদম পুরো ঠিকঠাক করে দেবে, আর মাজবে না, কষবে ভালো করে একদম পুরো ঘেঁটে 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 ঘেঁটে, যাতে একদম পুরো গ্রেভি গ্রেভি হয়। তো দেখতেই পাচ্ছ কেমন লাল লাল। তো তারপর আমি একটু গরম গোটা মানে গরম মশলা দিলাম। তো গরম মশলার গুঁড়ো একটু দেওয়ার পর ভালো করে একটু নেড়ে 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 নেবো। তারপর দেখলাম সর্ষে বাটাটা আছে, সর্ষে বাটাটাও দিয়ে দিলাম। সর্ষে বাটাটা দেওয়া হয়নি, তো সর্ষে বাটাটা দিয়ে ভালো করে একদম পুরো নেড়ে নেড়ে, দেখছো ক্যামেরাটা বোঝা যাচ্ছে না, বুঝতে পারছো, কিন্তু সামনে পুরো লাল লাল হয়ে গেছিলো। তো এইভাবেই করবে, কাঁচা লঙ্কাটা অবশ্যই দেবে, এটা একটু টেস্ট বাড়ায়। তো যেহেতু সর্ষের রান্না, তো এভাবে এরপর আমি মাছটাকে দিয়ে দিলাম। গ্রেভিটার উপরে তেল ভেসে উঠলে মাছটাকে দিয়ে দেবো। একটা পেটের দাগা নিয়ে নিয়েছিলাম। তো তারপর আমি এখানে দইটাকে আর ফেটাইনি, একটুখানি দই নেবো আর ফেটিয়ে কী হবে, ওই জন্য একটুখানি দই নিয়েছিলাম। হ্যাঁ একদম পুরো একটুখানি, তো জাস্ট একটু অন্যরকম ফ্লেভারের জন্য নিয়ে নিয়েছি। তো দেখো বেশি কিন্তু আমি দিইনি, একদম পুরো অল্প পরিমাণে। তো তারপর দেখছো বন্ধুরা, এরকম গরম ভাতে বাঙালির আর কি চাই বলো? এই কই মাছের তেল ঝাল হেভি লাগে গো গরম ভাতে, ভীষণ ভালো লাগে। তোমরা একদিন ট্রাই করে দেখো, তো দেখো দেখো কেমন হয়েছে, তাই না? খুব সুন্দর না? কিন্তু রেসিপিটা করে কিন্তু জানাবে যে অবশ্যই যে কেমন লাগলো, আর আমার পাশে থাকবে আর সাবস্ক্রাইব।